দিল্লির সরকারি বাসভবনের শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে বসে আছেন নরেন্দ্র মোদী। এয়ার কন্ডিশনের কুয়াশা জানালার কাচে ঝাপসা ছায়া ফেলছে, অথচ ঘরের ভেতর মোদিজির কপাল ঘামে ভিজে উঠছে। তার মনে হচ্ছে চারপাশের দেয়ালগুলো যেন ক্রমশ সংকুচিত হয়ে তাকে চেপে ধরছে। টেবিলের ওপর রাখা চায়ের কাপ ঠান্ডা হয়ে গেছে, এক চুমুকও খাওয়া হয়নি। কিছুক্ষণ আগেই পাকিস্তানের বিরুদ্ধে কঠিন প্রতিশোধের হুমকি দিয়েছেন তিনি। টিভির পর্দায় গলা উঁচিয়ে বলেছিলেন, "দেখে নেব।" কিন্তু বাস্তবে তার হাত পা বাঁধা। অন্যদিকে বাংলাদেশে অশান্তির জাল বিছিয়ে প্রতিবেশীকে দুর্বল করার ছক করলেও এখন সেই জালই ভারতের অখণ্ডতাকে টুকরো করে ফেলার হুমকি হয়ে দাঁড়িয়েছে। ভারতীয় সংবাদ মাধ্যমের সাম্প্রতিক প্রতিবেদনগুলোতেই এখন সতর্কবার্তা। মোদির বিপজ্জনক খেলায় উত্তর পূর্ব ভারতের সীমান্তবর্তী অঞ্চলগুলো অস্থিতিশীলতার মুখে। ভারতীয় নিরাপত্তা বিশ্লেষক ব্রহ্ম চেলানির মতে, প্রতিবেশী রাজনীতিতে সামান্য ভুল চাল ভারতের অভ্যন্তরীণ নিরাপত্তার ওপর বড় ধরনের প্রভাব ফেলতে পারে। মোদির মাথায় যেন হাতুড়ির মতো শব্দ বাজতে থাকে, কিছুই ভালো লাগছে না। ভারতীয় মিডিয়া আবারও পুরনো কৌশল নিয়েছে। তাদের সাম্প্রতিক দাবি, দক্ষিণ এশিয়ার মানচিত্র বদলে যাচ্ছে আর বাংলাদেশ এই পরিবর্তনের চালক। India.com-এর প্রতিবেদনে বলা হচ্ছে, বাংলাদেশ মিয়ানমারের রাখাইন প্রদেশে একটি খ্রিস্টান দেশ গড়ার ষড়যন্ত্রে যুক্ত, যার পেছনে রয়েছে আমেরিকার অর্থ ও রাজনৈতিক সমর্থন। এই অভিযোগের পেছনে শেখ হাসিনার একটি পুরনো বক্তব্য টেনে আনা হয়েছে, যেখানে তিনি সতর্ক করেছিলেন, বাংলাদেশ ও মিয়ানমারের মাঝখানে একটি খ্রিস্টান দেশ গঠনের পরিকল্পনা রয়েছে। যদিও হাসিনা তখন সরাসরি কোনো দেশের নাম উল্লেখ করেননি, ভারতীয় মিডিয়া তা আমেরিকার ঘাড়ে চাপিয়ে বাংলাদেশকে ষড়যন্ত্রকারী বানানোর চেষ্টা করছে। কিন্তু বিশ্লেষকরা বলছেন, রাখাইনে খ্রিস্টানদের সংখ্যা এত নগণ্য যে সেখানে খ্রিস্টান রাষ্ট্র গড়ার ধারণা অবাস্তব। রাখাইনের জনসংখ্যার 75% বৌদ্ধ, 23% মুসলিম আর খ্রিস্টান মাত্র 1.5%। এই বাস্তবতাই ভারতীয় মিডিয়ার ষড়যন্ত্র তত্ত্বকে প্রশ্নবিদ্ধ করে। ভারতীয় প্রশাসনের আসল আতঙ্ক রাখাইন নয়, বরং নিজেদের শরীরের ভেতরে ঘূর্ণায়মান আগ্নেয়গিরি, উত্তর পূর্বাঞ্চল। নাগা, মিজো, খাসি, এ সমস্ত জাতিগোষ্ঠী ইতিহাস থেকেই দিল্লির শাসন মানতে চায়নি। আজকের দিনে সেই পুরনো ক্ষোভ নতুন প্রাণ পেয়েছে। হিন্দুত্ববাদী আগ্রাসনের বিরুদ্ধে এই অঞ্চলের তরুণরা আরও সংগঠিত হচ্ছে। নতুন প্রজন্মের একটি বড় অংশ মনে করে দিল্লি তাদের কণ্ঠরোধ করেছে, তাদের সংস্কৃতি, ভাষা, ধর্ম ধ্বংসের ষড়যন্ত্র চলছে। বিশিষ্ট কৌশল বিশ্লেষক লেফটেন্যান্ট জেনারেল HS Panag সম্প্রতি বলেছেন, উত্তর পূর্ব ভারত বারুদের স্তূপের ওপর বসে আছে।
দিল্লি যদি এখনও বুঝতে না পারে, তবে সেই আগুন সীমান্ত পেরিয়ে গোটা দেশের শরীরে ছড়িয়ে পড়বে। রয়ের গোপন প্রতিবেদন তুলে ধরে দেখা গেছে, মিজোরাম এবং নাগাল্যান্ডে বহু এনজিও, চার্চ এবং ছাত্র সংগঠন পশ্চিমা শক্তির সঙ্গে গোপন যোগাযোগ রাখছে। বিশেষত মার্কিন মানবাধিকার সংস্থাগুলো স্বাধীনতা, আত্মনিয়ন্ত্রণ ইত্যাদি স্লোগান ছড়িয়ে দিল্লির কর্তৃত্বকে প্রশ্নবিদ্ধ করছে। একজন অভিজ্ঞ নিরাপত্তা উপদেষ্টার নাম প্রকাশ না করার শর্তে বলেছেন, যদি উত্তর পূর্বে কোনো এক রাজ্য স্বাধীনতার ঘোষণা দেয়, দিল্লির পক্ষে পুরো অঞ্চল ধরে রাখা অসম্ভব হয়ে পড়বে। চীনা থিঙ্ক ট্যাঙ্ক ঝাং ইউয়াং সতর্ক করেছেন, উত্তর পূর্ব ভারতের বিশৃঙ্খলা চীনের জন্য একটি স্বর্ণালী সুযোগ, বিশেষ করে ভারতের ভূ রাজনৈতিক বিস্তার ঠেকানোর ক্ষেত্রে। এই বাস্তবতার ভেতর মোদী সরকার যেন এক দোদুল্যমান দড়ির ওপর হাঁটছে, এক পা ফসকালেই মহা বিপর্যয়। দক্ষিণ এশিয়ার মানচিত্র আজ আর শুধু ভারতের বা বাংলাদেশের খেলা নয়, এটি এখন আমেরিকা ও চীনের বৈরিতার একটি নতুন যুদ্ধক্ষেত্র। আমেরিকা চাইছে ভারতের উত্তর পূর্বাঞ্চল এবং বাংলাদেশের উপকূলীয় অঞ্চলগুলোয় নিজের প্রভাব বাড়াতে, বিশেষ করে খ্রিস্টান সম্প্রদায়ের মধ্যে গণতন্ত্র, মানবাধিকার, আত্মনিয়ন্ত্রণের অধিকার ইত্যাদি প্রচারণা চালিয়ে ভারত ও চীনের মধ্যে এক গভীর বিভাজন সৃষ্টি করা। অন্যদিকে চীন অন্যরকম এক চাল চালছে। রাখাইন রাজ্যে তারা আরাকান আর্মিকে সামরিক ও আর্থিক সহায়তা দিচ্ছে। তাদের লক্ষ্য রাখাইন অঞ্চলে একটি স্বায়ত্তশাসিত অঞ্চল তৈরি করে মিয়ানমারে নিজেদের অবদান বাড়ানো এবং একই সঙ্গে ভারত, বাংলাদেশ, চীন সীমান্তে একটি নতুন কৌশলগত বাধা তৈরি করা। বিশ্লেষকদের মতামত, আমরা চাই দক্ষিণ এশিয়ার দরজায় এমন একটি অঞ্চল গড়ে উঠুক যেটি ভারতের একচেটিয়া আধিপত্য চ্যালেঞ্জ করবে। অন্যদিকে আমেরিকান স্ট্র্যাটেজিস্ট ড্যানিয়েল মার্কি মনে করেন, উত্তর পূর্ব ভারতে যদি কোনো সশস্ত্র গণ অসন্তোষ দেখা দেয়, তা চীনের চেয়ে আমেরিকার দীর্ঘমেয়াদী পরিকল্পনার সঙ্গে বেশি সঙ্গতিপূর্ণ হবে, কারণ এতে ভারত দুর্বল হয়ে পড়বে, চীনও চাপে থাকবে। স্পষ্টতই দুই পরাশক্তি চীন ও আমেরিকা এই অঞ্চলকে দাবার ঘুঁটি করে তুলেছে। আর মোদি, তিনি যেন দাবার বোর্ডে আটকা পড়া সেই রাজা, যার সামনে পেছনে ডান বাম সবদিকেই মৃত্যুর ফাঁদ পাতা। বাংলাদেশের কোনো আগ্রাসী উদ্দেশ্য নেই। রাখাইনের আরাকান আর্মির সঙ্গে তাদের সম্পর্ক আলোচনার মাধ্যমে এগোচ্ছে। মাছ ধরার নৌকা থেকে বাণিজ্য সব ক্ষেত্রে পারস্পরিক সহযোগিতা রয়েছে। আরাকান আর্মি রোহিঙ্গাদের প্রত্যাবাসনের জন্য ইতিবাচক সাড়া দিয়েছে। তাহলে যুদ্ধের সম্ভাবনা কোথায়? ভারতীয় মিডিয়ার দাবি যে বাংলাদেশ আরাকান আর্মির বিরুদ্ধে লড়বে, তা বাস্তবতাবিহীন। বাংলাদেশের কোনো ভূখণ্ড তো দাবি নেই, আর ভূ রাজনৈতিক দ্বন্দ্বও নগণ্য। এই অভিযোগ ভারতের নিজস্ব ভয়ের প্রতিধ্বনি মাত্র। দিল্লির সেই শীতাতপ নিয়ন্ত্রিত ঘরে মোদি এখনও বসে আছেন। ঘড়ির কাঁটা টিকটিক করে এগিয়ে চলছে, কিন্তু তার মনে সময় যেন থেমে গেছে। পাকিস্তানের বিরুদ্ধে তার হুমকি শুধুই শব্দের ফানুস, বাস্তবে কিছুই ঘটছে না। বাংলাদেশে অশান্তি ছড়ানোর পরিকল্পনা তার পায়ে বুমেরাং হয়ে ফিরে এসেছে। ভারতের উত্তর পূর্বাঞ্চল থেকে শুরু করে সীমান্তবর্তী অঞ্চলগুলো অস্থিরতার ছায়ায় ঢেকে যাচ্ছে। তিনি যে জাল বিছিয়েছিলেন, তাতে তিনি নিজেই আটকে গেছেন। হুমায়ূন আহমেদের উপন্যাসের মতো এই গল্পে মোদি এখন সেই চরিত্র, যার হাত থেকে সবকিছু ফসকে যাচ্ছে। চোখের সামনে ভারতের অখণ্ডতার মানচিত্রে যেন ফাটল ধরছে। তিনি শুধু অসহায় দর্শক। টেবিলের ওপর ঠান্ডা হয়ে যাওয়া চায়ের কাপটার দিকে তাকিয়ে তিনি ভাবেন, এই রাত কি কখনো শেষ হবে? কিন্তু জানালার কুয়াশা আরো গাঢ় হচ্ছে। তার মাথার ঝিমঝিম শব্দ ক্রমশ বেড়ে চলেছে।